কলকাতায় এসে নিজের মাকে খুঁজে পেল সুদীপা। অন্যদিকে রূপা সুদীপাকে দেখে কাছে টেনে নিয়ে বলে, তুই আমার মেয়ে সুদীপা ছাড়া অন্য কেউ নয়। যে কথা শুনে তো সুদীপা অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। নতুন স্বপ্ন নিয়ে কলকাতার মাটিতে পা দেয় সুদীপা নিজের বাবার হাত ধরে। এদিকে সুদীপার বাবাও তো সুদীপাকে ছাড়া কিছুই চেনে না। সুদীপা যখন যা বলছে তাই করছে সুদীপার বাবা। বড় আদরে সুদীপা তার বাবার কাছে। এদিকে সুদীপা কলকাতায় এসে যখনই তার বাবাকে বলে, এই শহরটা কত সুন্দর, দেখো না বাবা, আমার এখানে ভালোই লাগছে, আর আমি এই শহরে থেকে বড় কলেজে পড়ব, আমি বড় ডাক্তার হব, সবাই আমাকে চিনবে, তারপর একটা সময় আমরা আবারও গ্রামে ফিরে যাব, আমি গ্রামে সাধারণ মানুষের সেবা করব। যে কথা শুনে তো সুদীপার বাবা ভীষণ খুশি হয়ে যায় যে তার মেয়ের স্বপ্ন পূরণ হবে। কিন্তু কোথাও না কোথাও সুদীপার বাবার মনে একটা ভয় থাকে যে কোনোভাবে যদি সুদীপার অতীতটা সুদীপার সামনে আসে তাহলে কি হবে, সবটা তো শেষ হয়ে যাবে, ও যদি ওর আসল পরিচয় জানতে পায়। এমনটা মনে মনে ভাবতে থাকলে হঠাৎই সেখানে রূপা এসে হাজির হয়। রূপা এসেই তো সুদীপাকে দেখে সুদীপার কাছে ছুটে আসে আর বলে, তুই আমার মেয়ে সুদীপা ছাড়া অন্য কেউ নয়, একেবারে অবিকল আমার মায়ের মতো দেখতে হয়েছিস, মায়ের মতো স্বভাবের হয়েছিস, তোকে দেখে আমার বুঝতে বাকি নেই যে তুই আমার মেয়ে সুদীপা। অন্যদিকে সুদীপা তো কিছুই বুঝতে পারছিল না, অবাক হয়ে শুধু রূপাকে দেখতেই থাকে। এরপরে সুদীপা রূপাকে বলে, তুই বুঝতে পারছিস না আমি কে, তাই তো? এমনটা হওয়ারই কথা, এত বছর পরে নিজের মাকে দেখছিস, আমি তোর হতভাগা মা। যে কথা শুনে তো সুদীপা পুরো অবাক হয়ে যায়। এদিকে দূরে থাকা সুদীপার বাবা কি বলবে বুঝতে পারে না। সুদীপার বাবা ভয় পায়, তাহলে কি সত্যি এটা সুদীপার মা? এবার কি সুদীপাকে আমার কাছ থেকে কেড়ে নেবে? তো বন্ধুরা, আর কলকাতায় এসে নিজের মাকে খুঁজে পেল সুদীপা। অন্যদিকে এভাবে যদি নিজের হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পায় রূপা, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অনুরাগের ছোঁয়ার সকল নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর এই সকল ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।